আজকে আমরা hsc ICT তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইসের তৃতীয় পার্ট নিয়ে আলোচনা করব। মূলত আমরা প্রথমে সংখ্যা পদ্ধতি এই অংশটি পড়ব, তারপর হলো ডিজিটাল ডিভাইস। তো এই সংখ্যা পদ্ধতির ধারাবাহিক অনুসারে আজকে পার্ট 3। আজকে আমরা শিখব অক্টাল সংখ্যা পদ্ধতি। এখন পরীক্ষা যদি আসে অক্টাল সংখ্যা পদ্ধতি কাকে বলে, অক্টাল সংখ্যা পদ্ধতি কিভাবে গঠিত হয়েছে ব্যাখ্যা করো, আসলে অক্টাল পদ্ধতি জিনিসটা কি, এর ভিত্তিগত, এর মৌলিক চিহ্নগুলো কি কি, এই প্রাথমিক আলোচনা আমরা এখানে করব। ঠিক আছে, তাহলে চলো শুরু করি। প্রথমে অক্টাল সংখ্যা পদ্ধতি কাকে বলে। এখন দেখো আমরা বলতে পারি, তোমরা যদি ডেসিমেল সংখ্যা পদ্ধতি কাকে বলে এটা পারো, তাহলে এটা তোমরা পারবা, ঠিক না? তাহলে আমরা বলতে পারি যে সংখ্যা পদ্ধতিতে, এতটুকু লিখলেই হবে, যে সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 7 পর্যন্ত এই 8টি অঙ্ক ব্যবহার করা হয় তাকে অক্টাল সংখ্যা পদ্ধতি বলে। একদম সিম্পল ভাবে লিখছি, ঠিক আছে? বইতে অনেক ভালো ভালো সংখ্যা দেওয়া আছে, ঠিক আছে? কত সংখ্যা কত কিছু তুমি কিভাবে মুখস্থ রাখবা, এই স্বাভাবিকভাবে মুখস্থ রাখে এতেই হবে। দেখবা পরীক্ষায় কমন না পড়লে তারপর কিন্তু তোমরা লিখে আসো, তখন তো হাবিজাবি লিখে আসো, ঠিক আছে? এই স্বাভাবিকভাবে মুখস্থ করে এতেই হবে। তো এরপর দেখো তাহলে সংখ্যা, এখন দেখো এই অক্টাল সংখ্যা পদ্ধতিতে আসলে মৌলিক চিহ্নগুলো কি কি, এর ভিত্তিগত এটা আমরা জানবো। আগের মতন আবার একটা এভাবে ছক দাও যে, তাহলে এখানে আমরা শিখতেছি কি অক্টাল সংখ্যা পদ্ধতি। অক্টাল সংখ্যা পদ্ধতি একটু কষ্ট হইলেও সাথে সাথে নোট করবা, ঠিক আছে? এই নোটটার কারণও তোমার একদম, ঠিক আছে? একটা অধ্যায়ের বা একটা টপিক্সের সব কিছু আমাদের প্রয়োজন নেই। তুমি যদি এই সুন্দর মতন একটু কমপ্লিট করতে পারো, এবার তুমি বইটা ধরবা, পড়বা, যে কোনো সৃজনশীল ধরবা, করবা, সব তুমি পারবা, বেসিকটা তুমি বুঝবা। তাহলে বইতে তো অনেক কিছু লেখা আছে, হ্যাঁ, কতটুকু পড়ো, পড়ার পর পুরোই শেষ। তো অক্টাল সংখ্যা পদ্ধতি একটু কষ্ট হইলেও এখন দেখো ভালো কিছু দিতে হইলে এখন তো আমি চাইলেই তো 1 মিনিটের ভিতরে সবকিছু দিতে পারি না, ধাপে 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 তোমার দিতে হবে। দেখবা এই অধ্যায়টা যখন ক্লিয়ার করবো তখন দেখবা যে সবকিছু ক্লিয়ার হয়ে গেছে। আর ওইগুলোই পড়াবো যেগুলো তোমাদের কি কাজে লাগে, মানে পরীক্ষায় আসে, এর বাইরে কিছু শিখাইতেছি না।
তো এখন দেখো মৌলিক চিহ্ন কি? মৌলিক মানে আসল, যে ওই সংখ্যা পদ্ধতিতে যে কয়টা আসল যে অঙ্ক আছে, ঠিক আছে, ওই কয়টা। তো এখন আমি যদি লিখি এখানে কি হবে, 0 1 2 3 4 5 6 7, তাহলে আমি কয়টা হইলো? 8টা। তাহলে ভিত্তি কত হইবে? 8, ঠিক আছে। তাহলে অক্টাল সংখ্যা পদ্ধতির মৌলিক চিহ্ন কি? এই যে 0 থেকে 7 পর্যন্ত, আর এর ভিত্তি কত? 8। কারণ আমরা জানি একটা সংখ্যা পদ্ধতির ভিত্তি হইলো ওই সংখ্যাটা, মানে অর্থাৎ একটা সংখ্যা পদ্ধতিতে যতগুলো মৌলিক চিহ্ন থাকে তার যে মোট যে সংখ্যা, ঠিক আছে, ওইটাই হলো কি ভিত্তি। এখানে যেমন 8টা সংখ্যা আছে বা 8টা অঙ্ক আছে, তাহলে ওর ভিত্তি হইছে 8। আশা করি বুঝতে পারছো। আর এখানে যত হিসাব নিকাশ এখানে 0 থেকে 7 পর্যন্ত, এর বাইরে হবে না। এই জন্য দেখো 7-এর পরই 10 হবে। তো এখন এটা তুলছো না, বুঝতে পারি আমি। তাহলে যদি পরীক্ষায় আসে অক্টাল সংখ্যা পদ্ধতি কাকে বলে, এখন দিতে পারবা। এরপর যদি বলে অক্টাল সংখ্যা পদ্ধতির মৌলিক চিহ্ন কি কি, এই যে এই কয়টা, আর ভিত্তিগত এটাও পারবা। এখন পরীক্ষা আসতে পারে যে অক্টাল সংখ্যা পদ্ধতি কিভাবে গঠিত হয় ব্যাখ্যা করো, তখন কিভাবে ব্যাখ্যা করবা? ক্ষয় আসতে পারে, আর ক্ষয় আসুক না আসুক তোমার বুঝতে হবে যে, নাহলে তুমি বেসিকটা ক্লিয়ার হবে না। তাহলে আমি যদি লিখি, প্রশ্ন আসতে পারে এভাবে, কিভাবে অক্টাল সংখ্যা গঠিত হয় ব্যাখ্যা করো, ব্যাখ্যা করো। এটা কিভাবে করবে ব্যাখ্যাটা? জাস্ট আমি যেভাবে দেখাইতেছি এইভাবে। তাহলে দেখো কিভাবে অক্টাল সংখ্যা পদ্ধতি গঠিত হয়, এটা যদি ব্যাখ্যা করতে বলে আমরা কিভাবে ব্যাখ্যা করব? আমরা এই লিখবো 0 1 2 3 4, তারপর 5 6 7। আমি সর্বোচ্চতে আসছি, আবার সর্বনিম্ন দিয়ে শুরু করব, কারণ আমার তো লেখার মতন আর কোনো অঙ্ক নাই। তাহলে আমি কি করবো, আবার আমি 0 দেবো, তারপর 1, তারপর 2, তারপর 3, তারপর 4, তারপর কি দেবো 5 6 7। আবার তো লেখার অপশন নাই, ঠিক আছে, মানে আমি সর্বোচ্চতে আসছি, আমি আবার সর্বনিম্ন দিয়ে শুরু করবো। 0 1 2 3 4 5 6 7, এইভাবে আমরা গঠিত করবো। তাহলে তো কিছু হইলো না, হইলো? তাহলে আমি যে এইখানে আসার পর একবার আবার শুরু করলাম, এই জন্য আমি এখানে অন দেবো।
এতে আমরা অন দেব। এরপর দেখো আমি আবার একবার শুরু করলাম, তাহলে এটার সাথে আবার একবার রিপিট করলাম, এই পর্যন্ত একবার রিপিট করে আসছি। এরপর আমি আবার একবার রিপিট করলাম, তার মানে এই একের সাথে এক যোগ করে কত হয় 2, তারপর এখানে 2 হবে, বুঝতে পারছো? এইভাবে সংখ্যাগুলো আসলে গঠিত হয়। এরপর দেখো আমি আবার সর্বোচ্চতে আসছি, এরপর আমি আবার রিপিট করবো 0, তারপর 1, তারপর 2 3, তারপর 4, তারপর কি 5 6 7। তাহলে দেখো আমি আবার একবার রিপিট করলাম, এই পর্যন্ত আসছি, দুইবার রিপিট করি, আবার একবার, তাহলে এই দুইয়ের সাথে এক যোগ করলে কি হয় 3, তাহলে এইভাবে হবে 3, এখানে হবে 3 3 3, এইভাবে গঠিত সংখ্যাগুলো আশা করি বুঝতে পারছো, এইভাবে সংখ্যাগুলো গঠিত হয়। যদি ডেসিমেল না বোঝো এখানে তোমার অনেক কষ্ট হবে। দেখো ডেসিমেলে এখন দেখো অবস্থাটা কি, দেখো 7-এর পর কিন্তু 10, হ্যাঁ এটাই বাস্তব, ঠিক আছে? 7-এর পর 10, আবার 17-এর পর কি 20, ঠিক আছে? তাহলে আবার বলো দেখি, এগুলো কিন্তু ঠিকই কাজে লাগবে, খবরদার, এগুলো কিন্তু ঠিকই কাজে লাগবে, এ দিয়ে ঠিক আসে কিন্তু বলে, এজন্য স্পেশাল ভাবে বুঝাইতেছি, তারপর ও জায়গাতে বুঝাবোই আমি, বুঝতে পারছি? ঠিকই আসবে কিন্তু এর উপর দিয়া। যেমন পরীক্ষা আসবে এই যে তোমার কত 37-এর সাথে তুমি যদি এক যোগ করো কত হইবে, আর যদি এর সাথে এক যোগ করো কত হইবে, এখন হবে কত 40 হইবে। এখন কি হবে 40 হবে, কারণ 37-এর সাথে এক যোগ করলাম 40 হবে, ঠিক আছে? কারণ কিসের জন্য, এই যে 7-এর পরে কিন্তু 10, 17-এর পরে কিন্তু 20, ঠিক আছে? এই যে 27-এর পর 30, তার মানে কি 37-এর পর কত 40, বুঝতে পারছি? তাহলে এখন কি হবে, এই যে এগুলো কিন্তু ঠিকই কাজ লাগবে। যেমন এই যে সর্বোচ্চ আসছি, আমি আবার দিব কি 0, তারপর কি 1 2, তারপর 3, তারপর 4, তারপর 5 6 7। তাহলে আমি আবার একবার রিপিট করলাম, এই পর্যন্ত আসে তিনবার রিপিট করি, এখন এর সাথে যদি আমি এক যোগ করে কত হবে 4। বিরক্ত হইও না, কারণ এইগুলোই কোনো একটা সময় এমন মনে হবে যে না আবার একবার বলতো, ঠিক আছে? কিন্তু সেবার কিন্তু বলবো না। তো এখন তুমি দেখো, আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে অক্টাল সংখ্যা পদ্ধতিতে আমরা গঠিত করি, ঠিক আছে? এরপর আমরা একটা উদাহরণ দিই অক্টাল সংখ্যা পদ্ধতি দেখে কিভাবে চিনবা যে এটা অক্টাল সংখ্যা পদ্ধতি বা তোমরা কিভাবে লিখবা, ঠিক আছে? এখন যদি আমরা অক্টাল সংখ্যা পদ্ধতি লিখতে চাই, যেমন আমি লিখলাম 1 2, আচ্ছা বলো এখানে কি আমি 9 লিখতে পারবো? না, যেহেতু আমি অক্টাল সংখ্যা পদ্ধতিতে হিসেব করতেছি, অক্টাল সংখ্যা পদ্ধতিতে 9 নাই, আছে 0 থেকে 7 পর্যন্ত, তাহলে এখানে 9 লেখা হবে না, আমি সর্বোচ্চ 7 পর্যন্ত যাইতে পারবো। এখন এটাকে আমি কি বলতে পারি, এটা ডেসিমেল তো শিখেছি তোমাদের, ডেসিমেল তো বলতে পারি, কারণ ডেসিমেলও তো 1 আছে, 2 আছে, 7 আছে, অক্টালও 1 আছে, 2 আছে, 7 আছে। হেক্সাডেসিমেল শিখে নিয়ে তারপরে বলি, হেক্সাডেসিমেলও তো 0 থেকে তোমার 9 পর্যন্ত, তারপর এ থেকে এ পর্যন্ত, তাতেও তো মিলছে। এখন কোনটা কি আমরা বুঝবো কিভাবে? এই জন্য আমি যে সংখ্যা পদ্ধতি মানে যে সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করতে চাই ওই সংখ্যা পদ্ধতির ভিত্তিটা এই জায়গায় দিয়ে দেবো। এই জন্য আমার ভিত্তিটা প্রয়োজন। ক্লিয়ার? এই বা এটা আমরা এভাবে লিখতে পারি 1 2 7, এইভাবে ব্র্যাকেট দিয়ে, বইতে বিভিন্নভাবে থাকতে পারে। ক্লিয়ার? তাহলে বুঝতে পারছি যে আসলে ভিত্তি প্রয়োজন, তাই না? এবার যদি আমি লিখি যে 6 7 0, হ্যাঁ এটা যদি আমি অক্টাল বুঝি তাহলে আমার এভাবে লিখতে হবে। তাহলে আমরা কি কি শিখলাম এই ক্লাসে? যে অক্টাল সংখ্যা পদ্ধতি কাকে বলে এইটা আমরা লিখতে পারবো, অক্টাল সংখ্যা পদ্ধতি ভিত্তিগত জানলাম, অক্টাল সংখ্যা পদ্ধতিতে যে মৌলিক চিহ্নগুলো কি কি জানলাম, তারপর এই যে অক্টাল সংখ্যা পদ্ধতি কিভাবে গঠিত হয় এইটা আমরা ব্যাখ্যা করতে পারবো। তো এরপর আমরা শিখবো হেক্সাডেসিমেল কাকে বলে পরবর্তী ভিডিওতে।